সবচেয়ে মুত্তাকি সম্মানিত ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, সে হলো সবচেয়ে সম্মানিত। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলার পর বললেন, আলা হাল বাল্লাগতু, আচ্ছা আমি কি আমার দায়িত্ব পালন করেছি? নবীজি বললেন। সবাই বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, জি হুজুর আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। নবীজি বললেন, আলা ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়িবা, এখানে যারা উপস্থিত আছে অনুপস্থিত যারা আছে তাদের কাছে আমার এই দাওয়াত, এই দায়িত্ব তোমরা পৌঁছায়া দিবা। তাহলে আমরা সবাই এই দায়িত্ব এখন পৌঁছানোর জন্য এটা আমাদেরকে আদেশ করা হয়েছে, দায়িত্ব সকলকে পৌঁছাইতে হবে। 3 নাম্বার গুণ, আইয়াকুনা সাবিতা, অটল থাকতে হবে, মজবুত থাকতে হবে। নবীর কাজ করতে গিয়ে কোন রকম হতাশ হওয়া যাবে না। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আল্লাহ তাআলা বলেন, নূহ নবীকে আমি তাদের জাতির মাঝে প্রেরণ করলাম। নূহ নবী তাদেরকে দাওয়াত দিলেন 950 বছর, 50 বছর কম 1000 বছর। নূহ নবী দাওয়াত দেওয়ার পর জাতি যখন জুলুম করলো, ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন, জাতি যখন জালেম সাব্যস্ত হলো, প্লাবন বন্যা এসে তাদেরকে পাকড়াও করলো, জালেম অবস্থায় তাদেরকে শেষ করে দিল, ধ্বংস করে দিল। নূহ নবী 950 বছর অবিচলতার সাথে দাওয়াত দিয়েছেন, কখনো দাওয়াত থেকে তিনি পিছপা হন নাই। 4 নাম্বার গুণ, দাওয়াতের কাজ করতে গেলে কথার কষ্ট সহ্য করতে হবে। কিসের কষ্ট? কথার কষ্ট সব নবীরা সহ্য করছে। সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। নবী আপনার পূর্বে যত রসুল দুনিয়াতে পাঠানো হয়েছে সমস্ত রসুলকে কষ্ট দেওয়া হয়েছে, ওয়া উযু কষ্ট দেওয়া হয়েছে, কুযযিবু মিথ্যাবাদী সাব্যস্ত করা হয়েছে। এরপরেও তারা এই কথাগুলা ধারণ করেছে, এই কথাগুলার উপর তারা অটল থেকেছে, তারা সৎ কাজ করেছে, এই কথাগুলা তারা সহ্য করে নিয়েছে। এই জন্য দাওয়াতের কাজ করতে গেলে কেউ যদি আপনাকে মিথ্যাবাদী বলে, এটা আপনাকে সহ্য করতে হবে। অনেক মাহফিলে অনেক আলোচকরা আলোচনা করে, ঠিক না? দেখা যায় কর্তৃপক্ষের অনেকে আইসা তারে বাধা দেয়, বলে কি হুজুর আপনি এটা ঠিক বলেন নাই। এইগুলা বললে ওই আলোচক এটাকে ধৈর্যের সাথে নিতে হবে, কারণ তাদের এই স্বভাব আবু জাহেল মার্কা স্বভাব, এই জন্য এটা নিতে হবে সঠিকভাবে। এটা তো বলে 4 নাম্বার শর্ত হলো কথার, এটা সহ্য করতে হবে। আরেকটা হলো কর্মের আঘাত। বলেন কিসের আঘাত? এটাও সহ্য করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা 240 নম্বর হাদিস।
আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বাইনামা ইউসাল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিফিনাইল কাবা, একবার আল্লাহর নবী কাবা চত্বরে নামাজ আদায় করতেছে। নামাজ আদায় করার সময় আশেপাশে কাফেররা বইসা আল্লাহ নবীর এই নামাজ আদায়ের দৃশ্য দেখতেছে। কাফেরদের মধ্যে একজন বলতে লাগলো, আইয়ুকুম ইয়াজিউ বিসসালাহ জাজুরি আলি ফুলান, তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় যাবা, যাওয়ার পর ওই এলাকার উটের নারী বুড়ি পায়খানা প্রস্রাবগুলো আনবা, আনার পর মুহাম্মদ যখন সেজদায় যাবে তার কাঁধের মধ্যে রেখে দিবা। নাউজুবিল্লাহ, কে পারবা? এটা বলার পর সবচেয়ে পাপিষ্ঠ নিকৃষ্ট এক ব্যক্তি, তার নাম উকবা ইবনে আবি মুআইত, সে দাঁড়াইছে। সে বলল আমি পারবো। ওই এলাকায় গেছে, ওটের নারী ভুড়ি এগুলো আনছে। আনার পর নবীজি সেজদায় গেছে, নবীর এই কাঁধের উপরে ওটের এই প্রস্রাব পায়খানা গোবর নারী বুড়ি রেখে দিস. নবীজি নামাজ পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা উগাইরু শাইআ লাউ কানা লি মানআ, আমার কিছু করার ছিল না, হায় যদি আমি বাধা দিতে পারতাম, এটা বলতেছে। ফাজাআলা বা'দুহুম ইউহিলু ইলা বা'দিন, নবীজি সেজদার মধ্যে আছে, একবার কল্পনা করেন আল্লাহ নবী সেজদায়, তার কাঁধের উপরে উটের নারী বুড়ি গুলা দেওয়া। কাফেররা পাশ থেকে হাসাহাসি করতেছে, হাসতে হাসতে একজন আরেকজনের উপর লুটু পুটু খায়, হাসতে হাসতে একজন আরেকজনের উপর পড়ে যাচ্ছে যে দেখো দেখো মোহাম্মদ কি করে। এইভাবে নবীজিকে কষ্ট দিয়েছে, কর্মের কষ্ট। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কর্মের কষ্ট এটা সওয়ার পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত অবিচলভাবে দিয়েছেন, তিনি পিছপা হন নাই। সহিহ বুখারীর বর্ণনা 4815 নম্বর হাদিস। একবার নবীজি কাবা চত্বরে দাঁড়ায় রয়েছে। ইয আকবালা উকবা ইবনু আবি মুআইত, উকবা ইবনে আবি মুআইত নামে একটা পাপিষ্ঠ আসছে। আসার পর নবীজির গলার মধ্যে এইভাবে চাদর দিয়া পেঁচাইছে, লাওয়া সাওবাহু ফি উনুকিহি, এইভাবে নবীর কাঁধে চাদর দিয়া পেঁচাইছিল। পেঁচায়া খানাকাহু বিহি খানকান শাদীদা, দুই দিক দিয়ে এইভাবে চাদর দিয়া টান দিছে, এইভাবে টান দিছে। কল্পনা আনেন, এইভাবে টান দিছে। টান দেওয়ার পর ফাঁসি লাগলে মানুষের যেমন কষ্ট হয়, আমাদের নবীর ওরকম কষ্ট হচ্ছিল। টান দিছে, জোরে টান দিছে, খুব কষ্ট হইতেছিল। ফাজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসার পর ফাআখাযা বিমানকিবিহি, উকবা ইবনে আবি মুআইতের ঘাড় ধরে ধাক্কা দিলেন আর বললেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বিয়াল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। আচ্ছা, তোমরা কি একটা মানুষকে এই কারণে হত্যা করবা যে সে বলে আমার রব হলো আল্লাহ, আর তোমাদের কাছে তিনি প্রমাণ নিয়ে এসেছেন, এই কারণে একটা লোককে কি তোমরা হত্যা করবা? এটা বললেন। তো দেখেন, নবীজির গলায় ফাঁস লাগা নবীজিরে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, তো আল্লাহর নবী দাওয়াতের কাছ থেকে পিছপা হন নাই। এইভাবে দাওয়াত দিতে দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথেষ্ট নির্যাতন তারা করেছে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছপা হন নাই। এটা হলো একজন দাওয়াত দিবে যিনি, তার 4 নাম্বার গুণ, কথা কর্ণের আঘাত সহ্য করা। তার 5 নাম্বার গুণ হবে, 5 নাম্বার বৈশিষ্ট্য হবে, যাদেরকে দাওয়াত দিবে তাদের হেদায়েতের জন্য দোয়া করা। সুবহানাল্লাহ। হেদায়েতের জন্য কি করা? দোয়া করা। একটা গোত্র ছিল নাম দাউস, বলেন কি নাম? আবার বলেন দাউস। বুখারীর বর্ণনা। নবীজিরে বললেন, হুজুর আপনি দাউসের বিরুদ্ধে বদদোয়া করেন। নবীজি বললেন, আল্লাহুম্মা হদি দাউসা ওয়াতি বিহিম, আল্লাহ দাউসকে আপনি হেদায়েত দিয়ে দেন, তাদেরকে ইসলামের তলে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। নবীরে বললেন বদদোয়া করতে, নবী করলেন দোয়া, হেদায়েতের দোয়া করলেন। তাহলে যাদেরকে দাওয়াত দিবে তাদের জন্য হেদায়েতের দোয়া করবে। 6 নাম্বার গুণ, যাদের সামনে কথা বলবে তাদের আকল অনুযায়ী কথা বলা দরকার। তাদের কি অনুযায়ী? আকল। বুখারীর বর্ণনা 126 নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বললেন, লাউলা কওমুকি হাদিসুন আহদুহুম, আয়েশা তোমার জাতি যদি নতুন মুসলমান না হতো, লানাকাতুল কাবাতা ওয়া জাআলতু লাহা বাবান বাবুন ইয়াদখুলু বিহিন নাস ওয়া ইয়াখরুজুনা মিন। আয়েশা তোমার জাতি যদি নতুন মুসলমান, আয়েশা তোমার জাতি যদি নতুন মুসলমান না হতো, তাহলে আমি কাবা ঘরটা কি করতাম জানো? আমি কাবা, আয়েশা তোমার জাতি যদি নতুন মুসলমান না হতো, আমি কাবাটা ভাঙতাম, ভেঙে কাবার দুইটা দরজা বানাইতাম। এক দরজা দিয়ে মানুষ প্রবেশ করত, আরেক দরজা দিয়ে মানুষ বের হইতো। কিন্তু এখন যদি কাবাটা আমি ভাঙি, সবাই বলবে হ্যাঁ আমাদের বানানো কাবা কেন ভাঙলেন? নবী তাদের আকল বুঝার চেষ্টা করছেন। নবী তাদের আকল বুঝার কি করছেন? চেষ্টা করছেন। এই আকল বুঝা অনুযায়ী দাওয়াত দিতে হবে যাকে আপনি দাওয়াত দিবেন, কারণ তার মানসিকতাটা আপনার বুঝতে হবে। সে মাত্র নতুন মুসলমান হয়েছে, এখন তাকে আপনি বুঝতে হবে। এই হলো 6 নাম্বার।
একজন দায়ীর 7 নাম্বার গুণ হলো তিনি যে বিষয়ে দাওয়াত দিবে এই বিষয়ে তার জ্ঞান থাকতে হবে। আইয়াকুনা আলিমান বিশরিয়াতিল্লাতী ইয়াদউ ইলাইহা, যে বিষয়ে দাওয়াত দিবেন ওই বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে। ঈমান ইয়াকিনের কথা যখন জাতির সামনে বলবো তখন ওই কথাগুলাই বলবো যে কথাগুলা আসলে সঠিক কথা। এই সঠিক কথাটা কার কাছ থেকে শিখতে পারবো? আলেমদের কাছ থেকে। অন্যথায় আমার মুখ দিয়ে আজাইরা কথা বের হবে, কারণ আমি যারে অনুসরণ করি হেও কয় আজাইরা কথা, আমিও কমো আজাইরা কথা, বুঝছেন নি? এরকম হয়ে যাবে কিন্তু। এই জন্য ওই বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে। সূরা বানী ইসরাইলের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ের পিছনে তুমি পড়বা না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখ, কান, অন্তর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এইগুলার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, কানের ব্যাপারে, চোখের ব্যাপারে, অন্তরের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, মুখের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আপনি যা জানেন না যদি তা বলেন মুখ দিয়ে, এই ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এই গুণাবলী নিয়ে আপনি দাওয়াতের ময়দানে কাজ করতে হবে। এই গুণাবলী নিয়ে আপনি দাওয়াতের ময়দানে কাজ করার পর নবীজি এইভাবে কাজ করতে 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 দাওয়াত দিতে দিতে কাফেরদের নির্যাতন সহ্য করতে লাগলেন। 13 বছর পর্যন্ত নির্যাতন সহ্য করলেন। কয় বছর? 13 বছর। সাহাবায়ে কেরাম নির্যাতনের মাত্রা সহ্য করতে না পেরে নবীজির ইঙ্গিতে তারা হিজরত করা শুরু করলেন হাবশার দিকে। কোথায় বলেন তো? হাবশায় হিজরত করা শুরু করলেন। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা ঘটনা ঘটছে। নবীজি যখন দেখলেন মক্কাবাসী দাওয়াত দিলাম, একটু বাহিরে গিয়ে দাওয়াত দিই, তখন নবীজি কি করলেন? তায়েফে গেলেন। কোথায়? তায়েফ। তায়েফে গিয়ে যখন